আজকে আবার নতুন সকাল শুরু হলো। আমি জানি আজ আমার জন্য কঠিন কিছু অপেক্ষা করছে, কিন্তু আমি পিছিয়ে যাব না। জীবন মানেই যুদ্ধ, আর আমি প্রস্তুত। তুই কোথায় যাচ্ছিস রফিক? আজকে আমার বড় পরীক্ষা। তোর পরীক্ষা? কিসের পরীক্ষা? জীবনের পরীক্ষা, সাহসের পরীক্ষা। হেরে গেলে চলবে না। আজকে আমাদের দৌড় প্রতিযোগিতা হবে, সবাইকে স্যার ডেকেছে। আর এই সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। এটাতে আমি জিতবো এবং সবাইকে জয়ী হয়ে দেখাবো। এই স্কুলে আমাদের প্রতিযোগিতা হবে। স্যার ওয়ান টু থ্রি বলার সাথে সাথে দৌড় দিতে হবে। এটাতে যে জিতবে তারাই হবে চ্যাম্পিয়ন। দুজনে দৌড় দিয়ে একটা ট্রায়াল দিই। হা হা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে মনে হচ্ছে, শরীরটা কেমন ভেঙে যাচ্ছে, কিন্তু থামা যাবে না। মনে আছে মায়ের কথা? করিম, আর একটু সাহস রাখ, তুই পারবি। তুই আমাদের ভরসা। আমি জানি তুই জিতবি, খালি হাল ছাড়িস না। বন্ধু, তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি, তোমার কৃতজ্ঞতা ভুলবো না। আবার অন্য ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর Subscribe করতে ভুলবেন না।